Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বাস সম্পর্কে যাদের ভালো খোঁজখবর আছে, একটা জিনিস মনে হয় সবাই লক্ষ্য করেছেন, আর তা হলো বাংলাদেশে বর্তমানে লাক্সারিয়াস বাসগুলো আসা অনেকটাই বন্ধ হয়ে গিয়েছে। একটা সময় ছিল যখন প্রতিনিয়তই বাংলাদেশে আলট্রা লাক্সারিয়াস মডেলের বাসগুলো আসতো, যেমন ম্যান, হুন্দাই, স্ক্যানিয়া, ভলভো ইত্যাদি। এটি খুব বেশি আগে নয়, দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার বিশ সালের দিকে তাকালেই পাওয়া যাবে। এর মধ্যে ভলভোর কথা না হয় বাদই দিলাম, কারণ ভারতের বেঙ্গালুরুর ভলভো প্লান্ট থেকে বাংলাদেশে যে ভলভো বাসগুলো আসতো সেই প্ল্যান্ট তা উৎপাদন করা বন্ধ করে দিয়েছে। অন্যদিকে এইসব লাক্সারিয়াস মডেলের জায়গাটা নিয়ে নিচ্ছে Ashok Leyland twelve M F E model. এবার আসা যাক কেন এই লাক্সারিয়াস বাসগুলো বাংলাদেশে আসা কমে গিয়েছে। প্রথমত এখন ডলার রেট বেড়ে গিয়েছে, যার ফলে বাইরের দেশ থেকে বাংলাদেশে বাস আনাটা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তার উপরে আবার ইম্পোর্ট খরচও বেড়েছে, এর ফলে মালিকরা চাইলেও বাসগুলো আনতে পারছে না। তারপর দেখা যায় ষাট থেকে সত্তর লাখ টাকার একটা সেমি লাক্সারিয়াস বাসে যেই ভাড়া, একটা এক দেড় কোটি টাকার আলট্রা লাক্সারিয়াস বাসেও একই ভাড়া। তার উপর আবার বাসগুলো কিস্তিতে নেওয়ারও কোনো ব্যবস্থা থাকে না, নেওয়ার সময় ক্যাশ টাকা পুরোটা দিয়ে বাসগুলো কিনতে হয়। এর ফলে অনেকেই লাক্সারিয়াস বাসগুলো থেকে সরে দাঁড়িয়েছে। তাছাড়া বর্তমানে স্লিপার বাস কতটা সহজলভ্য হয়েছে তা তো সকলেরই জানা। এই বাসগুলোর টিকিটের প্রাইস বেশি হওয়ার কারণে মালিকরা দ্রুত বাসের দাম ওঠাতে পারে। এছাড়াও এই বাসগুলোর মেনটেন্যান্সের পেছনে অনেক টাকা খরচ করতে হয় কোম্পানিগুলোকে। সঠিক মেনটেন্যান্স না পেলে এক পর্যায়ে বাসগুলোর ডাম্পও করে দিতে হয়। হানিফ এন্টারপ্রাইজের বেশ কয়েকটি ভলভো এবং সৌদিয়া পরিবহনের বেশ কয়েকটি মার্সিডিজ বেঞ্জ বাসই তার উদাহরণ। তবে এমন না যে হুন্দাই, ম্যান, স্ক্যানিয়া বাসগুলো আর বাংলাদেশে আসবে না। কোনো মালিক চাইলেই বাসগুলো নিতে পারবে, যা থেকে অনেক বাস মালিকই এখন সরে দাঁড়াচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। বাস রিলেটেড যে কোনো ইনফরমেশন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।